আসসালামু আলাইকুম। গতকালকে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে, সেটা হচ্ছে রাজশাহী জেলার পবা উপজেলার খড়খড়ি গ্রামে সম্ভবত একই পরিবারের চারজন মানুষ মারা গিয়েছে। তো মৃত্যু তো স্বাভাবিক হবেই, মানুষের স্বাভাবিক মৃত্যু হবে, এটাই ঠিক। মানুষ মাত্রই মরণশীল, কিন্তু এই মৃত্যু সে মৃত্যু না। প্রথমে তার স্ত্রীকে হত্যা করেছে, তারপরে তেরো বছরের একটা ছেলে নাম ফাহিম, তাকে হত্যা করেছে এবং আঠারো মাস বয়সী তার একটা কন্যা সন্তান, তাকে হত্যা করেছে। তারপরে সে নিজে ফ্যানের সঙ্গে গলায় রশি নিয়ে আত্মহত্যা করেছে। মৃত্যুর আগে সে একটা চিরকুট লিখে গিয়েছে যে আমি আমার স্ত্রী সন্তানদেরকে হত্যা করলাম, তারপর আমি নিজে মরলাম শুধু খাবার অভাবে। তো তিনি নাকি কিছু দেনাদায়িক হয়ে গিয়েছিলেন, ঋণের বোঝা মাথায় ছিল। তো এখন কথা হচ্ছে কত টাকার ঋণ? একজন সাধারণ কৃষক দুই লক্ষ চার লক্ষ টাকা ঋণ, এর বেশি তো আর হতে পারে না, তাই না? এ তো আর এমন না যে কোটি কোটি টাকার বিজনেস ছিল, সেখানে মার খেয়ে গিয়েছে, এই কারণে সে আত্মহত্যা করেছে। তো একজন দিনমজুর, একজন কৃষক, সে কত টাকা ঋণ হতে পারে? দুই লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ। এত এত মানবিক ফাউন্ডেশন আছে, তো তাদের মাধ্যমে নিশ্চয়ই এই বিষয়টা সলভ হতো। আমি বিশ্বাস করি সলভ হতো। কত ভাইরা প্রবাসে আছে, তারা যদি এক হাজার টাকা করেও দিত তবুও তার সমাধান হয়ে যেত বিষয়টা, তাই না? আর সব থেকে বড় কথা, ওই এলাকায় কি ধনী ব্যক্তি ছিল না? ওই ব্যক্তির পাশে কি দাঁড়াইতে পারে নাই? তাহলে এটা আমাদের জন্য আসলেই লজ্জাজনক বিষয়। মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও মানুষ মানুষের পাশে দাঁড়ায় না। একজন পরিবার অভাবের কারণে শেষ হয়ে গেল, এটা তো আমাদের জন্যই লজ্জা, তাই না? আমরা তো দেখেছি যে কত মানুষের কত সমস্যার সমাধান হয়েছে বিভিন্ন ফাউন্ডেশন থেকে, মানবিক ফাউন্ডেশন থেকে, এইভাবে। কিন্তু ওই ব্যক্তি কি বুঝলো আর কি করলো? এ তো নিজে মরেছে মরেছে, তার দুইটা বাচ্চা, স্ত্রী, তাদেরকেও মারল। এইভাবে লিখেছে যে আমি যদি শুধু মারা যাই তাহলে আমার স্ত্রী সন্তান এদের ভবিষ্যতে কি হবে, এদেরকে দেখবে কে? এই কারণে এদেরকেও আমি মেরে ফেলেছি।
তাহলে চিন্তা করেন তো কতটা দুঃখ, কতটা কষ্ট হইলে এরকম একটা কাজ করতে পারে। এটা আমাদের জন্য আসলে লজ্জাজনক একটা বিষয়। আশেপাশের মানুষ তো আমরা দেখি অনেকে অনেক সমস্যায় থাকে, কিন্তু আমরা ফিরেও তাকাই না, যার যার মতো শেষে তার স্বার্থ নিয়ে আছি আমরা, এটাই হয়ে আসছে। এখন তার যে চিরকুটটা ছিল সেটা ফরেন্সিক হবে, তারপরে গিয়ে বোঝা যাবে যে আসলে এটা হত্যা নাকি আসলে আত্মহত্যা। হ্যাঁ, তার হাতের লেখার সঙ্গে লেখা মেলাবে, তারপরে হচ্ছে এটার হচ্ছে ডিসিশন দিবে। এই খবরটা দেখার পরে আমার সত্যি খারাপ লাগছিল যে কিভাবে পারে শুধুমাত্র ঋণের জন্যে বা খেতে পারছে না এই কারণে সে এই পথ বেছে নিল। তারপরেও কিছু করার নাই, আল্লাহর পরিকল্পনা সব থেকে উত্তম পরিকল্পনা, এটাই হচ্ছে মেনে নিতে হবে। হ্যাঁ, এই ছিল মূলত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখবেন আপনার আশেপাশে কোনো অসহায় মানুষ আছে কিনা, যদি আপনার সেইভাবে থাকে তাহলে অবশ্যই তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। এই পৃথিবীটা হচ্ছে চিরস্থায়ী না, মানে আপনার জীবনটা চিরস্থায়ী না। পৃথিবী কবে ধ্বংস হবে না হবে সেটা আমরা জানি না, তবে আমাদের জীবন কিন্তু চিরস্থায়ী না। আপনি অট্টালিকা করলেও হয়তো আপনি রাত্রের ভিতরে মারা গেলেন, আপনার ওখানে রাখবেই না, সোজা কথা। এটা দিয়ে আপনার কোনো কাজ হবে না। কিন্তু আপনি যদি একজন অসহায় মানুষের পাশে দাঁড়ান, তারে সহযোগিতা করেন, তাহলে কিন্তু এইটা আপনার আমল নামায় থেকে যাবে, আর এইটাই কিন্তু আপনার মৃত্যুর পরে কাজে লাগবে। অতএব একদম শুধু শুধু বিলাসিতা না করে যাদের টাকা পয়সা আছে, অন্তত আপনার আশেপাশে প্রতিবেশী দেখবেন নানান মানুষ নানান সমস্যায় আছে, আপনার সাধ্য মতন চেষ্টা করেন এই সমস্যাগুলো সমাধান করার জন্য, তাহলে আপনি মরেও শান্তি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।